সেটা হলো এই, কেউ যদি অসুস্থ অবস্থায় বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে সেটাই আলহামদুলিল্লাহ, তাহলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। আর এখন যদি টাকা পয়সা থাকে আর যদি অসুখ বিসুখ হয়, তাহলে আরে সিঙ্গাপুর বিমানের খোঁজ নাও। আব্বা কি বলেন, আমি আগে বিমান ঠিক করেছি আব্বা, চিন্তা করবেন না। আর আল্লাহ নবী বলছেন যে এই মহিলাটা জান্নাতে চলে গেছে। কেন? মহিলাটা এসে বলছে, আল্লাহ নবী আমার একটা অসুখ। কি অসুখ? মির্গি, আমি উল্টে পড়ে যাই আর আমি কাপড় খুলে দিই। তো বলছে যে তুমি যদি ধৈর্য ধারণ করো তো জান্নাত পাবা। আচ্ছা ঠিক আছে, ধৈর্য ধারণ করলাম। তো ওই যে কাপড় খুলে দিই, এটার জন্য একটু দোয়া করেন। আচ্ছা ঠিক আছে, দোয়া করে দিলাম, তুমি আর কাপড় খুলে ফেলবে না, বাস। ইবনে আব্বাস বলছে যে শোনো শোনো, দুনিয়ার মানুষ যদি যে জান্নাতি মহিলা দেখতে চাও না, জান্নাতি মহিলা, এই যে এই যে এই যে এই মহিলাটা জান্নাতি। কেন? ওর ব্যাপার আল্লাহ নবী জান্নাতি ঘোষণা দিয়েছে, অসুখ বিসুখের উপরে ধৈর্য ধারণ করেছিল সেই জন্য। আর আপনার কি যে অবস্থা সিঙ্গাপুর, একটু ধৈর্য ধারণ করেন, অসুখ বিসুখ হলে ওইভাবে পাপ ঝরে যায়। কামারের কর্মকারের হাপড়ে লোহা দিয়ে লোহার যেমন ময়লা ঝরে যায়, স্বর্ণ চাঁদি দিয়ে ওটাতে যখন আগুন ধরে যায় তখন ওর গায়ে যত ময়লা আছে এটা যেইভাবে ঝরে যায়, অসুখ বিসুখ হলে মানুষের পাপ সেভাবে ঝরে যায়। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। বলছিলাম অজু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, অজু করার সময়তে কেউ যদি মুখমণ্ডল ধয় তাহলে মুখমণ্ডলের যা পাপ হয়েছে এর মাধ্যমে, চোখ দিয়ে যত পাপ করেছে, কান দিয়ে যত পাপ করেছে, সব পাপ ধুয়ে যায়, মুছে যায় অজুর পানির সাথে, নইলে শেষ ফোঁটার সাথে। আল্লাহর নবী বলেন, চোখের পাপ, চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা, কানের জেনা হলো কান দিয়ে শোনা, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, মুখের জেনা হচ্ছে মুখ দিয়ে কথা বলা। তোমার মোবাইলের খবর তুমি জানো কতবার জেনার কথা বলেছ। তুমি মনে রেখো, সময় আর বেশি দিন নেই। তোমাকে আমি বলেছিলাম মেয়ের নামটা ভুলে যাও। মারিয়াম যেমন বলেছিল যে নাসিয়া মানসিয়া, আহারে আমি জাতিকে কি দিয়ে বুঝাবো, আমি যখন সন্তান নিয়ে আসবো জনগণের কাছে জনগণ তখন বলবে ছি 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 ছি, বাইতুল মুকাদ্দাসে ইবাদত করে মহিলা, ঘর ঝাড়ু দেয়, লোকে বলে ভালো, জেনা করেছে, দেখো না সন্তান, কিন্তু নাসিয়া মানসিয়া, আল্লাহ তুমি আমাকে এমন করে দাও আমার কেউ যেন না জানে মারিয়াম কেটা, আমি এই অপমান রাখতে পারছি না। কি দিয়ে বোঝায়? যা হওয়ার তাই হলো। গ্রামে যখন বাচ্চা নিয়ে গেলাম তখন গ্রামের লোকজন বলল ছি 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 ছি, বদ মহিলা, তোর মা তো ভালো, তোর বাপ তো ভালো, তুই এটা করলি। মুখখান বন্ধ রেখেছেন, বলছেন কোলে যে বাচ্চা আছে সেই বাচ্চার সাথে কথা বলেন, আমি বলতে পারছি না। তো বাচ্চা কথা বলবে মানে কোলে বলছে আমি আব্দুল্লাহ, আমার নাম ঈসা, আমি নবী। সেটা মারিয়ম বুঝতে পারছিলেন যে মানুষে কি বলবে, তাই তিনি বললেন আল্লাহ আমাকে একবারে নাসিয়া মানসিয়া করে দাও। এই ছেলে, নাসিয়া মানসিয়া মানে আমি যে মারিয়াম, এটা পৃথিবীর ইতিহাসে থাকবে না, কারোর মনে থাকবে না। তুমি মেয়েটার নাম্বার এভাবে ভুলে যাও, তুমি মেয়ে মানুষকে চিনো না। ও 36 কল্লা জানে, তোমাকে ডুবাবে, তোমার বাপকে ডুবাবে, তোমার বংশকে ডুবিয়ে যেদিন শেষ করবে সেদিন তোমাকে ছেড়ে দেবে। কেন? তোমার সামনে আমি কতদিন বললাম যে জুলাইখা সব দরজা বন্ধ করলো নিজে হাতে, সব দরজা বন্ধ করে বলছে ইউসুফকে, হাই তালাক, তুমি জেনায় লিপ্ত হও। আরে অবাক কথা। তখন ইউসুফ আলাইহিস সালাম বলছেন মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, বলো কি তুমি, ইন্নাহু মাসওয়া, তোমার স্বামী আমার মালিক, ও ভালো থাকতে দিয়েছে, ভালো খেতে দিয়েছে, আমি কেমনে অন্যায় করি, আমি অন্যায় করতে পারি না। তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন, তিনি ভালো খেতে দিয়েছেন, আমি কেমনে অন্যায় করি, আমি করতে পারি না, আমি আল্লাহর কাছে আশ্রয় চাইলাম। এই বলে দিলেন দৌড়, সব দরজা খুলে গেল, একটা তিনি খুলে বের হননি। বাইরে বের হতে দেখে জুলাইখার স্বামী। জুলাইখার স্বামী দেখেই জুলাইখা বলছে, এই লোক আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, তার কি শাস্তি হতে পারে? আরে আপনি কি বলবেন? আমি এদেশের সরকারের স্ত্রী জুলাইখা বলছি, একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। এই হলো মহিলা। দরজা তো ওই বন্ধ করেছে, জেনার জন্য তো ওই প্রস্তাব দিয়েছে, এখন তো বলছে যে একে পিটাতে হবে, জেলখানায় বন্দি করতে হবে। পাগল হয়েছ? একবারে আস্তাগফিরুল্লাহ অত বলে বলবে কান ধরে, জিন্দেগিতে যেন এই মহিলা তোমার নাম্বার খুঁজে না পায়।
জীবনে একবারে তোবা করবে, আর কোনো সময় যদি মোবাইল হাতে চলে আসে না, তখন তুমি লাফ দিয়ে ঘর থেকে বের হয়ে ফেলবে, নাউজুবিল্লাহ মিন জালেক, নাউজুবিল্লাহ মিন জালেক, নাউজুবিল্লাহ মিন জালেক। কেউ যদি কি হয়েছে কি হয়েছে আর বলেন আমি খুব বিপদে পড়েছি, তাই আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। খুব ভয়াবহ জিনিস মহিলা, খুব ভয়াবহ। জুলাইখা তার প্রমাণ। এইবার 12 বছর জেল হলো। কতদিন? 12 বছর। একদিন সরকারের পক্ষ থেকে ইউসুফকে ডাকা হলো। ইউসুফ আলাইহিস সালাম বললেন, জি না, জুলাইখাকে খোলা মাঠে ঘোষণা দিতে হবে, আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে খোলা মাঠে ঘোষণা না দিবে, ততদিন পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউসুফের ধৈর্য আমার চেয়ে বেশি, ইউসুফের ধৈর্য আমার চেয়ে বেশি। আমি যদি 12 বছর জেলে থাকতাম, সরকার যদি আমাকে বলতো বের হয়ে আসো, আমি তাড়াহুড়া করে বের হতাম। ইউসুফ বের হলেন না। ইউসুফ বললেন, জি না, সরকারের ডাকে ইউসুফ সাড়া দেবে না যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিয়েছে অন্যায় আমি করেছি, জুলাইখা আমি করেছি, ইউসুফ করেনি, ততদিন পর্যন্ত আমি জেলখানায় বের হব না। তার নাম ইউসুফ আর এর নাম জুলাইখা। বলছিলাম, কান দিয়ে যত পাপ করেছেন আর ওই ইয়ারফোন কানে লাগাবেন না। এই ছেলে, তুমি শিক্ষিত ছেলে, তোমার যে অবস্থা, তোমার আরেকজন শিক্ষিত ছেলে যদি বুঝতে পারে তাহলে বলবে তুই একটা পচা ছেলে, সত্য তোর সাথে থাকবই না, তুই একটা বদ, তুই দিন রাত তুই মোবাইলে প্রেমের গান শুনিস, তোর কানে ইয়ারফোন লাগাই থাকে। কে বলেছে তুমি শিক্ষিত? ভুল। তাহলে তো তুমি হেডমাস্টারের মতোই হলে। হেডমাস্টার ইট সিমেন্ট দিয়ে খাম্বা বানালছে, দিয়ে বলছে এটা শহীদ মিনার। বলো তো এটা কি? বলছে আব্দুর রাজ্জাক সাহেব 15 বছর পরে মুখ খুললো নাকি? বলে জি হ্যাঁ, 15 বছর পরে মুখ খুললো। হ্যাঁ কথা তো ঠিকই, আমিও মূর্তির পাশ দিয়ে হাঁটতাম আর মনে মনে বলতাম মূর্তি কি ভাঙবে, কেউ কি ভাঙতে পারবে না? কেউ যদি না ভাঙতে পারে, ঈসা আলাইহিস সালাম যেদিন আসবেন সেদিন আর থাকবে না, সেদিন মূর্তি থাকবে না, উঁচু কবর থাকবে না, সোর শুকুর থাকবে না, সোর শুকুর সব মেরে ফেলবেন, সব উঁচু কবর ভেঙে ফেলে দিবেন। সেদিন শাহজালাল সিলেটির কবর রক্ষা করার কোনো পথঘাট থাকবে না। আজ থাকতে পারে, ক্ষমতা আছে, ডান্ডা আছে, সেদিন ঈসা আলাইহিস সালামের সামনে কেউ দাঁড়াতে পারবে না।
মূর্তি তো প্রশ্নই আসে না, কিভাবে কিভাবে হঠাৎ করে এভাবে ভেঙে গেল। তাই 15 বছর পরে কি 14 বছর পরে বললাম ছবি ও মূর্তি। আবার আপনার সামনে বলবো ইনশাল্লাহ 7-8। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন মানুষ হাত ধৌত করে তখন দুই হাতে যা পাপ হয়েছে ঝরে যায়, যখন মানুষ পা ধৌত করে দুই পায়ে যা পাপ হয়েছে সব ঝরে যায়। এবার লোকটা মসজিদের দিকে যাচ্ছে, খারাজা আনি জুনুবে না কি আনমিনা জুনুবে, লোকটা পাপ থেকে নিষ্পাপ হয়ে গেছে, তার পাপ নাই। এখন সলাৎ কি হবে? সলাৎ নফল হয়ে যাবে, ওর জন্য মান বেড়ে যাবে। এখন সলাৎ কি হবে? সলাৎ তার জন্য নফল হয়ে যাবে, মান বেড়ে যাবে। সলাৎ দিয়ে পাপ মিটতো তো পাপই তো নেই, সব পাপ কিভাবে চলে গেছে? অজু করে চলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ওযু ইয়াহদিমু আল ওযু ইউকাফফিরু মা কানা ক্বাবলাহু, অজু অতীতের সব পাপকে ঝরিয়ে দেয়। আর লোকটা নিষ্পাপ হয় তখন সালাত তার জন্য নফল হয়ে যায়। একদা আল্লাহর নবী কবরের পাশে গেলেন, বললেন, আসসালামু আলাইকুম দারাল মুমিনিনা ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুনা। ও মুমিনের কবরবাসী, তোমাদের উপরে শান্তি হোক, আমি তোমাদের সাথে সাক্ষাৎ করব। ওয়াইনি আরা অদের তারা নিখরানা, আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করা ভালোবাসি। সাহাবীগণ বাক্য শুনেই চট করে বললেন, আওয়া নাসলা ইখওয়ানুকা, আমরা আপনার ভাই নই, কবরে আছে ওরা ভাই মানে আমরা ভাই নই। তখন আল্লাহ রসুল বললেন, আনতুম আসহাবি, তোমরা আমার সঙ্গী সাথী। ওয়া ইখওয়ানুনা, আমাদের ভাই, আমার ভাই, আল্লাযিনা লাম ইয়াতু বাদু, যারা এখনো আসেনি তারা আমার ভাই। আমরা হচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাই। সাথে যারা ছিলেন তারা ছিলেন সঙ্গী, সাথে যারা ছিলেন তারা হলেন সঙ্গী, আমরা হলাম ভাই। একজন সাহাবী বলেন, কাইফা তারিফু, আপনি কি দিয়ে চিনবেন ওরা আপনার ভাই? আপনি কি দিয়ে চিনবেন ওরা আপনার ভাই, ওরা তো আসেনি। তখন আল্লাহর নবী বললেন, শোনো,
আর 5 মিনিট আছে, আর আপনাদের প্রশ্ন হয়ে যাবে। আর এর ফাঁকে অনেকে নতুন অনেকে আসছে, আবার একটু বক্তৃতাটা করলে সুবিধা হতো, একটু বলে দিন আপনার তাহলে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিচারের মাঠে যারা আসবে আমি ওদের দেখে চিনে নেব, ওদের অজুর অঙ্গগুলি হবে ঝকমকে চকচকে। আমার উম্মত ছাড়া কারো এমন হবে না।
এক, বিচারের মাঠে অজুর অঙ্গ দেখে চিনে নিব এটা আমার উম্মাত। দুই, আমার উম্মাতের ডান হাতে খাতা দেওয়া হবে, কারো ডান হাতে খাতা দেওয়া হবে না, দেখে চিনে নিব এরা আমার উম্মাত। তিন, আমার উম্মাতের ছেলে মেয়েরা যারা বাল্য অবস্থায় মারা গেছে তাদের সামনে ছুটাছুটি করবে, দেখে চিনে নিব এরা আমার উম্মাত। এই জন্য ছেলে মেয়ে বেশি হওয়া ভালো, কম হওয়া লস। ছেলে মেয়ে কম হলে ইহকালে লস, ছেলে মেয়ে কম হলে পরকালে লস। যদি কম হয় তাহলে ইহকালে লস, টাকা পয়সা কম হবে, আর পরকালে লস। 10-12টা ছেলে মেয়ে হলে 2-3টা মারা যাবে। আমার যদি পাপও থাকে ছেলেরা আমাকে টেনে হেঁচড়ে আল্লাহর সামনে দিয়ে জান্নাতে নিয়ে চলে যাবে। আর আল্লাহর নবী বলেছেন, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা মেয়ে, দুইটা যদি লালন পালন করে, ওই আর আমি জান্নাতে এভাবে থাকবো। এই যে লাগা লাগে দুইটা মেয়ে, তো একটা মেয়ে হয়েছে, তখন স্বামীর মনটা খারাপ আর শাশুড়ির মনটা একটু একটু খারাপ। দাদি বলছে কি করবি কি করবি, এ কর ডিপিএস খুল। আর একটা হয়েছে মেয়ে, তখন বলছে তোর কি হবে রে, দাদি বলছে তোর কি যে অবস্থা হবে। আর একটা হয়েছে, দাদি বলছে এ বউ বালা, এ বউ বাদ দে, তালাক দে এ বউ। সবাই যে মূর্খ, কেউ যে বুঝে না, খালি খায় আর পায়খানা করে। তো তোমারই তো দোষ, যদি দোষ হয় মেয়েটা কি করলো, মহিলা কি করলো? আল্লাহ নবী বলছেন তিনজন যদি মেয়ে হয় কারো, তাহলে ওই দিকে আছে জাহান্নাম, আর এদিকে আছে ওর বাপ, আর মধ্যে থাকবে মেয়েরা, অন্তরাল। জাহান্নাম ঘেরে আছে, জাহান্নাম আর বাপের মাঝে কি আছে? মেয়েরা আছে। হাদিস সহিহ। 10টা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক পয়সা উপকার হবে এই কথা আল্লাহ নবী বলেননি। পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য পড়াবেন, জন্ম দিয়েছেন এই জন্য। 7 দিনের দিন আকিকে দিবেন, ভিক্ষে করে হলেও, ভিক্ষে করে হলে আকিকে দিতে হবে 7 দিনের দিন। 14 দিনে চলে না, 21 দিনে চলে না। 90 সাল থেকে এখন পর্যন্ত কথা পরিবর্তন করিনি, করা লাগে না। পরিস্থিতির কাছে কোনোদিন দমিনি, দমা লাগে না। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই চলি। আপনি কি বলবেন আর কি করবেন, পাথেয় দিবেন কি না এটা কোনোদিন বিবেচনা করিনি। প্রয়োজনে আপনাকে দেবো পাথেয়। আচ্ছা, আপনার পাথর নিয়ে আমাকে চলতে হবে এটা আমি কোনোদিন ভাবিনি, যার কারণে আমি কোনোদিন দমিনি। 7 দিনের দিনই আকিকা দিতে হবে, ভিক্ষে করে দিতে হবে, ওর বাপের জিম্মেদারি, জন্ম দিয়েছে তাই আকিকা দিবে।
কানা ছাগল দিবে, কানা খোড়া, 2 টাকা দামের। কুরবানি যেদিন কুরবানি, চোখ দেখো রে, কান দেখো রে, নাক দেখো রে, খুর দেখো রে, মোটা তাজা কিনা দেখো রে, যত সুন্দর নেকি বেশি। ওটা কুরবানি, ওটা জিম্মেদারি নয়। দেওয়া ভালো, নেকি হবে, দিলাম না হলো না, নেকি হলো না। এটা জন্মের 7 দিনের দিন দিতে হবে, ভিক্ষা করে দিতে হবে প্রয়োজনে। ভিক্ষা করবো কেন আব্দুর রাজ্জাক সাহেব? দিন মজুরি করে খাই, মাসে 15,000 টাকা ইনকাম করি, আজও বাজারে 1500 1500 টাকার ছাগল পাওয়া যাবে, ভিক্ষা করবো কেন? আরে আমি ভিক্ষার কথা বলিনি তোমাকে। তোমার বাপ জমিদার, জমিদারি দিয়ে দামি দুটা খাসি নিয়ে আসো না, জনগণকে দাওয়াত দাও না, আকিকার দাওয়াত দাও। সম্মানিত দিনী ভাই বোন, যারা ছেলেরা।